আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জানিয়েছেন, জুলাই আগস্ট আন্দোলনে আহতদের পঙ্গু হাসপাতালে চিকিৎসা না দেওয়ার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা, এমন তথ্য প্রমাণ রয়েছে। এমনকি তাদের হাসপাতাল থেকে যেন ছেড়ে না দেওয়া হয় সেই নির্দেশও দিয়েছিলেন তিনি। আদালতকে প্রসিকিউশন জানিয়েছে, ওই সময় নিহতদের সুরতহাল ও ময়নাতদন্ত না করে মৃত্যুর কারণ হিসেবে শ্বাসকষ্ট ও জ্বরের কথা উল্লেখ করা হয়। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
জুলাই আগস্টে চানখারপুলে আন্দোলনকারী ছাত্রদের মুখ চেপে ধরে রাখার ঘটনায় করা মামলায় সাবেক ওসি আরশাদ হোসেন, কনস্টেবল ইমাজ হোসেন ও সুজন হোসেনকে সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। তাদের মধ্যে আরশাদ ও ইমাজকে একদিন করে জিজ্ঞাসাবাদ করতে তদন্ত সংস্থাকে অনুমতি দেন ট্রাইব্যুনাল। একই সাথে তাদের বিরুদ্ধে বাইশে এপ্রিল তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলেছেন আদালত। এই সময়ে নিহতদের ময়না তদন্ত সম্পর্কে জানতে চাইলে বিস্তারিত তুলে ধরে প্রসিকিউশন।
আমাদের যে সমস্ত সন্তানেরা শহীদ হয়েছে তাদের মৃতদেহ কোনো সুরতহাল করা হয়নি প্রশাসনের চাপে, কোনো পোস্টমর্টেম করতে দেওয়া হয়নি, পোস্টমর্টেমের রিপোর্টও নেই। ইভেন যারা গুলিবিদ্ধ অবস্থায় হসপিটালে নেওয়া হয়েছে এবং তার মধ্যেই তারা শাহাদাত বরণ করেছেন, তাদের ব্যাপারে লিখতে বাধ্য করা হয়েছে যে শ্বাসকষ্টে মারা গেছে, জ্বরে মারা গেছে। এই কারণে এই যে টোটাল জিনিসটা, সার্কামস্ট্যান্স, এইটাই প্রমাণ করে যে কতটা নিষ্ঠুরতার সাথে জুলাই আগস্টে এই হত্যাকাণ্ডগুলো পরিচালিত হয়েছিল।
জুলাই আগস্টে পঙ্গু হাসপাতালে চিকিৎসাধীন আহতদের বিষয়েও কথা বলেন তারা।
শেখ হাসিনা প্রথম দিকেই পালিয়ে যাওয়ার আগে একবার হসপিটাল ভিজিটে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বলেছেন নো ট্রিটমেন্ট নো রিলিজ, অর্থাৎ কোনো চিকিৎসা দেবেন না এবং কাউকে এখান থেকে রিলিজ করবেন না যাতে বাইরে যেতে না পারে। এই নির্দেশাবলীর কথা সেখানকার রোগীরা জানিয়েছেন, ডাক্তাররাও জানিয়েছেন। সেই সেই তথ্য প্রমাণাদি আমাদের কাছে আছে, যেটা আজকে আদালত জিজ্ঞাসা করেছিলেন সেগুলো আমি জানিয়েছি।
অন্যদিকে রামপুরা এলাকার ঝুলে থাকা ব্যক্তি আমির হোসেনকে গুলি করে হত্যা চেষ্টার মামলায় আসামি এসআই চঞ্চল কুমার সরকারকে সাতাশে ফেব্রুয়ারি জিজ্ঞাসাবাদ করতে তদন্ত সংস্থাকে অনুমতি দিয়েছেন tribunal. Mazharul Manna, Channel I, Dhaka.